আজকের breaking news, Dhallywood superstar Shakib Khan এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং তাদের সন্তান জয়, বুবলি এবং বুবলির ছেলে এই তিনজন এবং তাদের সন্তান সহ তারা একসঙ্গে এবার ছবি দেখতে যাবে ঈদুল আজহায়। হ্যাঁ বন্ধুরা, সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। এবার ঢালিউড সুপারস্টার শাকিব খান দুই বউকে শর্ত দিয়েছে যে আমার তুফান ছবিতে তোমাদের দুজনের একসঙ্গে যে প্রমোশনাল ভিডিও করতে হবে এবং আমার দুই সন্তান যেন আমার সঙ্গে একসঙ্গে থাকে, তোমাদের দুজনের বিভেদ ভুলে যে আমার সঙ্গে ছবি দেখতে হবে ঈদুল আজহার দিন, এমনটাই মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে দুই স্ত্রী যেন সাকিবের কথা ফেলতে না পেরে এবার একসঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তবে শাকিব খান বলেছে যে বীর থাকবে তোমার কাছে এবং বুবলির কাছে জয় বসবে, যাতে তোমাদের বন্ডিংটা ভালো হয় এবং দুদিন পর পর তোমাদের মাও মাও কাউ কাউ যেন আর না শুনতে হয় আমার। তোমাদের কারণে মিডিয়া পাড়ায় আমার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তোমরা দুজন যদি আমার ভালো চাও তাহলে আমার সঙ্গে ওই দিন একসঙ্গে যেতে হবে ছবি দেখতে। আমরা পুরা পরিবার সহ মা বাবা সহ একসঙ্গে ওই দিন ছবিটা উপভোগ করব।